যখন সে প্রেগনেন্ট থাকে, বাচ্চা দেওয়ার সময় জরায়ু বের হয়ে যায়। কিসের একটা গাভী, দুই দাঁতের চার দাঁতের গাভী, 20 লিটারের গাভী যদি এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়, ষাঁড়ের থেকে ডাবল লস হওয়ার সম্ভাবনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। Alhamdolillah Agro চ্যানেলে সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আমার এখানে বাঁশ দেওয়া হয়েছে। তবে এটা কেন দিলাম, কি কারণে দিলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন তো অবশ্যই এখান থেকে আমার এটা দেওয়ার কারণ কি সেই জিনিসগুলা অবশ্য আজকে খামার থেকে বুঝতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ না করে। সকলের কাছে প্রথমেই আমি হাত জোর করে বলবো, ভিডিওটি প্রথম থেকে শেষ হওয়া না পর্যন্ত, ভিডিওটি পুরা না দেখা পর্যন্ত কেউ কমেন্ট করবেন না। প্রতিনিয়ত যেভাবে আমি ভিডিওগুলি করি, যদি প্রতিনিয়ত আপনাদের সম্মুখে আমার এই ভিডিওগুলি পেতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। অবশ্যই প্রতিদিনের মতন আপনার সম্মুখে আমার এই ভিডিওগুলি হাজির হয়ে যাবে। এখন দুপুর শেষ হয়ে বিকেলের সময় খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে মাশাআল্লাহ সব গরুগুলি সুন্দর করে উপরে ফ্যান লাগানো আছে, সুন্দর করে তারা বিশ্রাম করতেছে, ঘুমাইতেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর করে জাবুর কাটতেছে। এই পাশে গরুগুলো যদি একটু দেখাও মাশাআল্লাহ, এই পাশে যে বকনাগুলি আছে, প্রেগন্যান্ট একটা বকনা আছে, সেটাও কিন্তু এখন রেস্ট নিচ্ছে। এখন আপনাদেরকে বলি যে আমার এই খামারে নতুন আপডেট নিয়ে আসার কারণ কি, কিংবা গরুর চারির সামনে খাবার পাত্রের সামনে উপরে এটা দেওয়ার কারণ কি, বাঁশগুলি দেওয়ার কারণ। তো যারা নতুন খামার করতে চান কিংবা নতুন খামারে আগ্রহী হতে চান, খামার করবেন আশাবাদী, ষাঁড় হোক গাভী হোক যেটাই হোক, তখন কিন্তু আপনারা, আমি যে প্রতিনিয়ত উদ্ভাবন করতেছি যে খামারে, সেই উদ্ভাবন জিনিসগুলো আমি যে ভুলগুলি এখানে শুধরানোর চেষ্টা করতেছি সেইগুলি অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আসেন আপনাদেরকে বলি যে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকগুলো উদ্দেশ্য। পূর্ব মুহূর্তে আমি কথাগুলি বলি, এই গরুগুলি কিন্তু কিছু এখানে যে চারটা আমার গাভী আছে আলহামদুলিল্লাহ, সেই গাভী কিন্তু দুইটা গাভী কিংবা তিনটা গাভী যখন আমি খাবার দিতে যাই, দানাদার খাবার হোক ঘাস হোক যেটাই দিতে চাই, কিংবা এই সাইড দিয়া যদি আইসা এদেরকেও আমি খাবার দিই, তারা কিন্তু অনেক সময় উপরে উঠে, উপরে উঠে তা আমাকে বিরক্ত করে, খাবারের যে পাত্রগুলো নিয়ে আসে এগুলোর মধ্যে মুখ দিয়া ফাড়ায় দেওয়ার চেষ্টা করে কথা। তো এর আগে কিন্তু আমি এই পাশেও দিছি, প্রত্যেকটা বাছুর বকনা বাছুর কিন্তু চারির উপরে উঠা দাঁড়ায় থাকতো।
এখানে বড় ধরনের একটা রিস্কের সম্মুখীন হতো, সেটা হচ্ছে যে যখন পিছন দিকে নামার চেষ্টা করতো, সামনের দিকে তো ঘুরে তো আর যাওয়া সম্ভব না, যখন পিছনের দিকে যাইতো ঠ্যাং নামায়া অনেক সময় পিছল খাইতো। তো এরকম ভাবে এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে আমার 20 লিটার দুধের গাভী, সেই গাভী কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এরকম পজিশনে হওয়ার কারণে। সেই গাভীটা 2.5 লক্ষ টাকার গাভীটা আমি পরবর্তীতে কিন্তু 45,000 টাকা কষার কাছে বিক্রি করতে হয়েছে। এই যে উপরে ওঠা সামনের পাও দিয়া দাঁড়ায় থাকে, অনেক সময় তারা সামনের পাও দিয়া জাবর কাটে কিংবা খাবারের জন্য যখন খাবার রেডি করতে চায়, ঘাস হোক দানাদার খাবার হোক, তখন কিন্তু তারা এই সমস্যাগুলি তাদের হয়ে থাকে। আবার যখন দাও দেওয়া হয় তারা পিছনের দিকে যায়, অনেক সময় আর এই পিছনের যে কড়ি আছে, ঠ্যাং আছে, ঠ্যাঙের জোগাজারি আছে, এগুলো থেকে অনেক সময় তারা ব্যথা পাইতে পারে কিংবা কড়ি উল্টে যেতে পারে। সেই 45,000 টাকা যেটা বিক্রি করছিলাম 20 লিটার দুধের গাভী, সেই গাভী কিন্তু আপনার পিছনের যে কড়ি সেটা উঠে গেছিল বা সেই জন্য আমার দ্রুত গতিতে এক সপ্তাহ পরে এটা বিক্রি করতে হয়েছে। যাই হোক, এখন এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এর আগে এটা দিছি, এখন এটা আবার দিলাম। যখন একটাকে খাবার দিতে চাই তখন সেদিক দিয়ে আবার খাবার পাত্রের মধ্যে দুই ঠ্যাং উঠায় একা রয়েছে। এখানে যে এই গাভীটা আছে এটাও অত্যাধিক বিরক্ত করতো। এবং আরেকটা জিনিস যেটা শুধু খালি কিংবা ঠ্যাং ভাঙা, সে ব্যথা পাওয়া সেটা না, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যখন কোনো প্রেগনেন্ট গাভী চারির মধ্যে উঠা আপনার দাঁড়ায় থাকে, পিছনে যখন বার থাকে অনেকটা ডালু থাকে, তো এই সময় কিন্তু যখন সে প্রেগনেন্ট থাকে, বাচ্চা দেওয়ার সময় জরায়ু বের হয়ে যায়। কিসের কারণে? অনেকগুলা কারণ থাকে, তার মধ্যে এই একটা কারণ, যখন সে প্রেগনেন্ট হয় তখন যখন সে উঁচু জায়গার মধ্যে সামনে ঠেং দিয়ে দাঁড়ায় থাকে, তার পাছা থাকে নিচু, তার জরায়ুর যে এমনি বাচ্চা হওয়ার পর কিন্তু জরায়ু কিন্তু একটু বাহির দিকে থাকে, জরায়ুর একটা বল আছে, সেই বলটা কিন্তু অনেক সময় দেখা যায় যে বের হওয়া বের হওয়া এরকম ভাব বোঝা যায়। যখন সে উঁচু জায়গা থাকে তখন কিন্তু এই জরায়ুগুলি সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা জিনিস সেটা হচ্ছে ক্যালসিয়ামের অভাব হয়ে থাকে। কিন্তু এই জিনিসগুলো যদি আমরা এইভাবে যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে আমার মনে হয় এখান থেকে আমরা অনেকটা ফলপ্রসূ অর্জন করতে পারবো কিংবা অ্যাক্সিডেন্ট হওয়া থেকে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক গাভী কুটকি ঘুরাইয়া এইদিকে লাগাইতে পারে কিংবা পিছনে গিয়া সামনে ঠেঙে লেদা আনতে পারে। সেই লেদাগুলি অনেক সময় দেখা গেছে ঘাস দিছি, দানাদার খাবার দিছি, হঠাৎ করে সে এই ঘাসের উপরে ঠ্যাং উঠাই দিছে লেদা ভরায়া, তখন এই ঘাসগুলি নষ্ট হয়ে গেল। তা আমার খাদনিও গেল, তার পেটও খালি পড়ে থাকলো।
তো এই জিনিসগুলো যদি আমরা মেনটেন করে চলতে পারি, তাহলে অবশ্যই আমাদের খুবই উপকার হবে আশা করি ইনশাল্লাহ। আরো কিছু সমস্যা হতে পারে, সেটা হচ্ছে বাচ্চা দেওয়ার পূর্বে, প্রেগনেন্ট হওয়ার পূর্বেই কিছু গাভী আছে যারা বকনা পালন করে, কিংবা গাভী আছে তারা কনসেপ্ট হতে চায় না, বীজ রাখতে চায় না, সেটা কিন্তু এটা একটা কারণ হতে পারে। অনেক সময় জরায়ু সামনের দিকে এসে পড়ে, জরায়ু যেখানে থাকার কথা, বলটা যেখানে থাকার কথা জরায়ু, সেই বলটা কিন্তু জায়গা থাকে না। তখন কিন্তু আমাদের চিকিৎসা করতে হয় কিংবা অনেক মেডিসিন খাওয়াতে হয়। যদি আমরা এই কাজগুলি করতে পারি, তে আমার মনে হয় যে আমরা গরু পালনের ক্ষেত্রে ঔষধ থেকে আমরা বিরত থাকবো এবং তাদের কম লাগবে ওষুধ, সেই টাকাটা আমাদের খামারে কিংবা আমাদের কাছে থাকবে, অন্য কাজে লাগাতে পারবো। আমি এই সিস্টেমটা অবশ্য করছি বাঁশ দিয়ে এবং দড়ি দিয়ে বান্ধা হয়েছে। পরবর্তীতে আমি দেখলাম যে কি পজিশন করে, কোনো দুষ্টামি করে কিনা। না, এখন দেখছি যে আলহামদুলিল্লাহ তারা ভালো পজিশনে আছে এবং কোনো দুষ্টামি দেখতেছি না। এখন যে দড়িগুলি আছে, এটা অনেক সময় দড়ি তারা ছিঁড়া লাইতে পারে, কামড়ায়া, সেই জন্য আমি তার দিয়ে, সেটাও কিন্তু আমি তার দিয়ে বানবো ইনশাল্লাহ। আমি আশাবাদী যে আমি যখন পরবর্তীতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে হায়াত দেয়, খামারে বরকত দান করে, এই জিনিসগুলো যে নষ্ট হবে এটা তো কোনো কথা না, নষ্ট হতেই পারে। যখন আমার কোনো রিপেয়ারিং এর কাজ এই খামারে করা লাগে, তখন এই খামারে রিপেয়ারিং কাজ এই সিস্টেমই করব যে এই বাঁশগুলি সরায়া পরবর্তীতে চারির মধ্যে আবার লোহা, যে লোহার পাইপগুলি আছে, অন্য অন্য ফার্মে যেই ফার্মে যে সিস্টেমগুলি করা হয়, সেই সিস্টেম অনুযায়ী আমি এই কাজটা করব ইনশাল্লাহ। তে আপনারা যারা নতুন খামার উদ্যোক্তা হতে চান, গাভী আবার ষাঁড় যেটাই হোক, যদি ষাঁড়ের ক্ষেত্রে হয়, অনেক সময় দেখা গেছে যে ষাঁড় যদি উপরে উঠে পিছনে নামার সময় অনেক সময় অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। একটা ষাঁড় যদি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে সেই ষাঁড়টা আপনি 1.5 লাখ 2 লাখ টাকা বিক্রি করেন, সেই ষাঁড়টা পরবর্তীতে কষার কাছে অন্তত 70-75 হাজার করা লাগে। এই কারণে সেটা হচ্ছে ষাঁড়ের ক্ষেত্রে। যদি একটা গাভী, দুই দাঁতের চার দাঁতের গাভী, 20 লিটারের গাভী যদি এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়, ষাঁড়ের থেকে ডাবল লস হওয়ার সম্ভাবনা থাকবে। তখন আপনার এই যে দুধের দুধও গেল, ভালো একটা পার্সেন্টেজের একটা গাভী গেল, কিংবা পার্সেন্টেজের একটা বকনা গেল। তো এই জিনিসগুলো যদি আমরা লক্ষ্য দিতে পারি খামারে আগে থেকেই, খামার করার আগেই যদি এইগুলি আমরা বিবেচনা করে খামার করি পরিকল্পিতভাবে, তাইলে আমার মনে হয় আমরা এই খামার থেকে লাভবান হতে পারব। প্রতিদিন প্রতিনিয়ত আমি আপনাদেরকে না কিছু তথ্য নিয়ে আসি আমার খামারের সম্মুখে কিংবা খামারে দাঁড়িয়ে।
তে অবশ্যই আমার এই খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ আমি অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। আল্লাহ যেন আমার এই কষ্টকে আরো উন্নতির দিকে নিয়ে যায়, এই কষ্টকে আল্লাহ যেন কবুল করে। কারণ একটা খামারি অনেক চিন্তা ভাবনার পরে কিন্তু খামার জগতে আসে, আর খামারে অবশ্যই লাভের জন্য আসে, লসের জন্য না। যখন একটা খামারি খামার থেকে লাভবান হতে পারে, তখনই তার মনে হয় যে একটু সামনে অগ্রসর হই। আজ পর্যন্ত ওকে কি দেখতে পারছেন যে কোনো ব্যবসার মধ্যে লস খায় আসে, এই ব্যবসার মধ্যে লেগে আছে? তবে একটা জিনিস মনে রাখবেন, আমি খামারে প্রচুর পরিমাণে লসের মধ্যে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে কেন জানি আল্লাহ তাআলা এই বোবা প্রাণীদের উসিলায় আমাকে অবশ্যই এই জায়গা থেকে উচ্চতায় লেভেলে নিয়ে যাবেন এই খামার জগতে, এই গাভী জগতে ইনশাআল্লাহ। তে আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন এই খামার নিয়ে আমি যে চিন্তা ভাবনা করতেছি প্রতিনিয়ত, যদি আল্লাহ তাআলা ওই পর্যায়ে নিয়ে যায়, তো অবশ্যই আমি যদি হায়াত পাই, আমি যদি সুস্থ থাকি, তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা সকলে উপকৃত হতে পারবেন, দেখতে পারবেন। আর আমি আসলে বেশি কথা বলতে চাই না, তবে না বলেও পারি না। সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে প্রতিনিয়ত খুব নতুন নতুন জিনিস উদ্ভাবন করে, নিজে চিন্তা ফিকির করে, কিংবা বড় বড় খামারির সাথে উঠা বসা আছে আলহামদুলিল্লাহ, তাদের সাথে উঠা বসা করার মাধ্যমে তাদের কাছ থেকে কিছু শিখি। বড় বড় যারা খামারি আছে, আমাকে আপনাকে কিন্তু তারা শিখাবে না যদি ওইভাবে ক্লোজ না হয়, বন্ধুত্ব গড়ায়া না উঠানো যায়। তা আমি মনে করি যদি আপনারা খামার দেন, তাহলে অবশ্যই যারা ভালো খামারি আছে, বড় খামারি আছে, যারা অভিজ্ঞ খামারি আছে, যারা ক্ষুদ্র খামারি আছে অভিজ্ঞ, তাদের সাথে যদি ওঠা বসা করেন, তাদের সাথে যদি সলা পরামর্শ করেন, তা আমার মনে হয় খামার জগতে উন্নতি করতে আমার আপনার বেশি সময় লাগবে না, সময় বেশি নেব না। তাই আমার জন্য দোয়া করবেন। আমি প্রতিনিয়ত যেভাবে আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে থাকি, তে যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা শেয়ার দিয়ে আপনাদের কাছে রেখে দিতে পারেন এবং অপর ভাইয়ের কাছেও এই ভালো জিনিসগুলি, তথ্যগুলি পৌঁছে দিতে পারেন। আশাবাদী আমি, যদি এখান থেকে ভালো লাগে তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আপনাদের কাছে রাখার চেষ্টা করবেন, আশা করি ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।